ফুচকা খেতে আমরা কেনা ভালোবাসি, কিন্তু ফুচকা তৈরি হওয়া কখনো দেখেছেন? চলুন আজ আপনাদের দেখাই ফুচকা তৈরি কিভাবে হয়, পুরো প্রসিডিউর।
ময়দাটা প্রথম থেকেই মাখানো ছিল, মাখানোর পরে ছোট ছোট পিস করে কাটা আছে। এবার যে ছোট পিসগুলো আছে এখান থেকে এক একটা করে নিয়ে এই যে হ্যান্ড মেশিনটা দেখতে পাচ্ছেন, হ্যান্ড মেশিনের মধ্যে দেওয়ার পরে হালকা একটু প্রেশার দিলেই এটা ঠিক রুটির আকৃতির মতো যেমন হয়, মানে যেমন হাতে রুটি বেলা হয়, কিন্তু এটা মেশিনে দিয়েই করা হচ্ছে এবং দেওয়ার ফলে ছোট্ট সাইজের ঠিক ফুচকার সাইজের হয়ে এটা বেরিয়ে আসে।
এতক্ষণ বেলা কমপ্লিট হলো, এবার পালা হচ্ছে গরম তেলে ফ্রাই হওয়ার। এক একটা ফুচকা ফুলে ফেঁপে ঠিক নিজের অস্তিত্ব জানান দিচ্ছে যে বাকি সন্ধ্যা হলেই এর স্বাদ নেবেন আপনিও।